আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু ক্যাপাসিটরের সাথে পরিচয় করে দেব। এটা হচ্ছে হলো three point five three point five capacitor. যারা ক্যাপাসিটার কেনেন, এটা হচ্ছে হলো কপি ক্যাপাসিটার। এটাও আপনার থ্রি পয়েন্ট ফাইভ, এটা পাকিস্তানি ক্যাপাসিটার বলে জিএফসি, এটাও কপি ক্যাপাসিটার। আর এটা হচ্ছে এসটি কোম্পানি, এই যে দেখতেছেন এসটি দিয়ে এটা কোরিয়া দেওয়া আছে, three point five five U F. তো এটার প্যাকেটটা হচ্ছে হলো এইটা, এইটা প্যাকেট। এই ক্যাপাসিটারটা, এই তিনটা ক্যাপাসিটারের ভেতরে এটাও কপি ক্যাপাসিটার, এটাও কপি ক্যাপাসিটার, আর এই এসটি কোম্পানি এটা হচ্ছে হলো অরিজিনাল ক্যাপাসিটার। এখানে লাইফ টাইম লেখা আছে ten ten years, life time ten years লেখা আছে। তো এটা আসলে ক্যাপাসিটার দশ বছর যায় কিনা জানি না, লেখা আছে, কিন্তু এই প্যাকেটের গায়ে টেন ইয়ার্স লেখা আছে। কিন্তু এগুলো কপি ক্যাপাসিটারের মধ্যে আর কম দামের মধ্যে, এটা এলাকা হিসেবে দাম হয় একশো বিশ টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা নেয়। তো এই ক্যাপাসিটারটা আপনারা যারা ক্যাপাসিটার ব্যবহার করবেন তারা এই ক্যাপাসিটারটা ব্যবহার করবেন, এসটি কোম্পানি। এখানে আমি কোনো কোম্পানিকে সাপোর্ট করতেছি না, কিন্তু এটা আমার দোকান, আমি সার্ভিসের কাজ করি। তো আমার সার্ভিসে যতটা রেজাল্ট পাইছি এই ক্যাপাসিটারের মতো এগুলো কোনোটারই রেজাল্ট নেই। এগুলো আপনি একটা লাগালে ফ্যানের স্পিড হবে সর্বোচ্চ, আর আপনি টিকসই করবে অনেক অনেক দিন টিকসই করে। আর এগুলো কপি ক্যাপাসিটার বেশি টিকসই করে না, এগুলো করে না। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।